যোগভ্রষ্ট শ্রদ্ধাবান ব্যক্তি ধনী গৃহে বা বুদ্ধিমান বংশে জন্ম হয়। অর্জুন জিজ্ঞেস করছেন, আয়তি অশ্রদ্ধয়া উপেত যোগাৎ চলিত মানসঃ অপ্রাপ্য যোগ সংসিদ্ধিং কাং গতিং কৃষ্ণ গচ্ছতি। অর্জুন বললেন, হে কৃষ্ণ, যারা সাধনে শ্রদ্ধাবান কিন্তু অযত্নে যোগভ্রষ্ট হয়ে যান, তবে তিনি কি যোগসিদ্ধির পরিবর্তে কি গতিপ্রাপ্ত হন? আবার ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, পার্থ ন এব ইহানয় অমুত্র বিনাশতস্য বিদ্যতে ন হি কল্যাণকৃত কশ্চিৎ দুর্গতিং তাদ্গচ্ছতি। অর্থাৎ হে পার্থ, সেই ব্যক্তির ইহলোক বা পরলোক বিনাশ হয় না, তাতে কোনো শুভকারী ব্যক্তির কোনো দুর্গতি প্রাপ্তও হয় না। প্রাপ্য পুণ্যকৃতাং লোকান উষিত্বা শাশ্বতী সমাহা শুচিনাং শ্রীমতাং গেহে যোগভ্রষ্টঃ অভিজায়তে। যোগভ্রষ্ট ব্যক্তির পুণ্য কর্মকারীদের প্রাপ্য লোক লাভ করে, সেখানে বহু বৎসর বাস করে আবার ইহলোকে শুদ্ধ শ্রীসম্পন্ন বা ধনীর গৃহে জন্ম হয়। অথবা যোগিনাম এব কুলে ভবতি ধীমতাম এতদ্ দুর্বলতরং লোকে জন্ম ইয়ৎ ঈদৃশম। অথবা যোগভ্রষ্ট ব্যক্তি ধীমান বংশে জন্মগ্রহণ করেন, এইরূপ জন্ম ইহলোকে খুবই দুর্লভ। তত্র তং বুদ্ধি যোগ যোগং লভতে পর্যবৈহিকম যততে চ ততো ভূয় সংসিদ্ধৌ কুরুনন্দন। অর্থাৎ হে কুরুনন্দন, সেই জন্মে পূর্বজন্মকৃত বুদ্ধি লাভ করেন এবং মোক্ষ বা সিদ্ধি লাভের জন্য অধিকতর সচেষ্ট থাকেন। পূর্বাভ্যাসেন তেন এব হ্রিয়তে রবস অপি স্বজিজ্ঞাসু অপি যোগস্য শব্দ ব্রহ্ম অতিবর্ততে। পূর্বাভ্যাসবশত সেই ব্যক্তি যোগ সাধনে প্রবৃত্ত হন, তখন যোগ জিজ্ঞাসু ব্যক্তি বেদত্ত সকাম কর্মফল অতিক্রম করেন। সেই যোগী প্রযত্নপূর্বক চেষ্টা করে নিষ্পাপ হয়ে বহু জন্ম ফলে সিদ্ধি বা সেই যোগী পরম গতি লাভ করেন।